তোমার চেস্টের অবস্থা কিছুটা এমন বা এর থেকেও খারাপ অবস্থা, তো বাসায় কীভাবে একটা সুন্দর রাউন্ড asthetic chest build করতে চাও কোনো রকম জিমে জয়েন ছাড়া? Welcome to home workout series part two. Part ওয়ানে আমি দেখাইছি কি কি খাবারগুলা তোমার বাজার থেকে কিনা লাগবে, ফুল ডিটেলসে দেওয়া রাখছি। তো ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, চাইলে চেক আউট করতে পারো। তো ভিডিওটা শুরু করার আগে আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে প্লান্ট বেসড প্রোটিন। এর একশো গ্রামে উনিশ গ্রাম প্রোটিন পেয়ে যাবা, তার সাথে মাল্টিভিটামিন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফাইবার সব ধরনের ভিটামিন তো থাকছেই। তো স্পেশালি যারা আমরা হোম ওয়ার্কআউট করি এবং প্রোটিনের একটা বেস্ট রিকোয়ারমেন্ট পূরণ করতে পারতেছো না, তো এই প্রোটিনটা তোমাকে হেল্প করবে তোমার প্রোটিন রিকোয়ারমেন্ট তৈরি করতে। যারা ফ্যাট লুজ এবং মাসাল বি একসাথে করতে চাচ্ছ, তো এই প্রোটিনটা তোমাকে অনেক সুন্দরভাবে হেল্প করবে। তো এটা অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে রাখছি এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটার মেইন টপিকসে আসা যাক। তো এখন অ্যাস্থেটিক এবং সুন্দর একটা চেস্ট বিল্ড করার জন্য আসলে জাস্ট তিনটা ওয়ার্কআউট করা লাগবে এবং ডায়েট অল্প একটু। তো ওয়ার্কআউট করার আগে প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে একটা পাঁচ টাকা দামের ব্ল্যাক কফি হালকা কুসুম গরম পানিতে এটা বিশ মিনিট আগে খেয়ে নেব। তো এটা খাওয়ার পর চলো আমরা ওয়ার্কআউট শুরু করি। ওয়ার্কআউট নাম্বার ওয়ান সেটা হচ্ছে ইনক্লাইন পুশ আপ। এটা আমরা করব পাঁচটা সেট এবং রেপিটেশন একবার স্টেল ফেলিয়ার পর্যন্ত। ফেলিয়ার জিনিসটাকে আমি বুঝাই একেবারে শেষ পর্যন্ত, যতটুকু তোমার শরীরে শক্তি কুলায়, ঠিক আছে? তো ওয়ার্কআউট যে ফার্স্ট নাম্বার সেট, এটা তুমি বারোটা পনেরোটা বিশটা পুশ আপ দিতে পারো একদম সর্বোচ্চ। দেন কি করবা, ওয়েট অ্যাড করবা। কিভাবে, একটা স্কুল ব্যাগ নিবা, এই ব্যাগের মধ্যে বিভিন্ন বই খাতা তোমার ক্ষমতা অনুযায়ী ভরবা। তো এইভাবে তুমি তোমার এই ওয়ার্কআউটটা পারফর্ম করবা এবং ভিডিওটা ভালো করে দেখো আমি কিভাবে এই ইনক্লাইন পুশ আপটা দিই। এটা হচ্ছে ওয়ার্কআউট নাম্বার ওয়ান। তারপরে তিন থেকে চার মিনিট রেস্ট নিবা। রেস্ট নেওয়ার পর ওয়ার্কআউট নাম্বার টু, এটা হচ্ছে রেগুলার পুশ আপ। এটাও সেম, ঠিক আছে? প্রথম যে এক্সারসাইজ সেটা করবা নর্মালি, কোনো ব্যাগ ছাড়া, ওয়েট ছাড়া। তারপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে ব্যাগ নিবা, ওয়েট ভরবা। এইভাবে এটাও কি পাঁচটা সেট তুমি মারবা একেবারে স্টিল ফেলিয়ার পর্যন্ত, ঠিক আছে? ওয়ার্কআউট নাম্বার থ্রি এবং লাস্ট যে ওয়ার্কআউট সেটা হচ্ছে চেস্ট ডিপস। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে চেস্টের রাউন্ড শেপ, চেস্টের যে সাইডে যে ফ্যাটগুলো আছে না, এই ফ্যাটগুলো তোমাকে রিমুভ করবে এই ওয়ার্কআউটটা। দেখো এটা আমি কীভাবে করি। এটা আমি একটা বেঞ্চের মধ্যে করতেছি এবং আরেকটা পা উপরে দিয়ে, ঠিক আছে? তো এটা আমি প্রথম যে সেটটা করবো সেটা হচ্ছে নর্মালি কোনো ধরনের ওয়েট না নিয়ে। তারপরে আমি যেটা করবো সেটা হচ্ছে পিছনে ব্যাগ রাখবো এবং রানের উপর আমি কিছু বই বা বিভিন্ন ওয়েট দিতে পারি। এইভাবে আমি এই ওয়ার্কআউটটা পারফর্ম করব পাঁচটা সেট এবং স্টিল ফেলিয়ার পর্যন্ত। তো ফেলিয়ার যাওয়ার জন্য দুইটা জিনিস মাথায় রাখতে হবে, সঠিক ঘুম এবং তার সাথে গান বাজনা মিউজিক একটু লাগায় রাখবা, তাহলে মোটিভেশন বেশি পাবা এবং ফেলিয়ার পর্যন্ত যাইতে পারবা। তো এই তিনটা ওয়ার্কআউট তুমি যদি সঠিকভাবে করতে পারো, তোমার চেস্টের ফ্যাট একেবারেই কমপ্লিট হয়ে যাবে। এবং একটা জিনিস মাথায় রাখবা, ওয়ার্কআউট তো করা শেষ, তারপরে কিন্তু তোমার যেটা প্রধান কাজ সেটা হচ্ছে প্রোটিনটা কমপ্লিট রাখবা। ওয়ার্কআউটের পর পরই যেটা ফাস্ট ডাইজেস্টিং প্রোটিন, যেমন ডিম, চিকেন, এগুলা তুমি কি করবা, ওয়ার্কআউটের পর পরই সাথে সাথে খাবা। হ্যাঁ, আর আমি যেই প্লান্ট বেসড প্রোটিনটার কথা বলছি এটা তুমি রাত্রে খাইতে পারো এবং ওয়ার্কআউটের আগেও নিতে পারো, যেটা তোমাকে সারাদিনের যে প্রোটিন রিকোয়ারমেন্টে হেল্প করবে এবং মাসেল যে রিকভারিটা এটা দ্রুত করে দিবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমার ফ্রেন্ডদের কাছে শেয়ার করো।